ভারতবর্ষে হিটলারের শাসন চলছে, ব্যারাকপুরে বিজেপিকে কটাক্ষ সেচমন্ত্রী পার্থ ভৌমিকের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের আবগারি দুর্নীতিতে গ্রেপ্তারির ঘটনার পর বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে যে বা যারা দুর্নীতির সঙ্গে যুক্ত থাকবেন তাদেরকে রেয়াত করা হবে না। সেই বিষয় নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, অরবিন্দ কেজরিওয়াল বিজেপিতে গেলে রেহাই হয়ে যেত, যারা বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। তিনি দেশের প্রধানমন্ত্রীকে নয়া হিটলার বলেও আখ্যা দেন এবং বলেন, গোটা দেশ জুড়ে শাসন চালানো হচ্ছে, গোটা পরিস্থিতিকে অঘোষিত জরুরি অবস্থা বলেও জানান তিনি এবং দাবি করেন ভারতবর্ষের মানুষ এই পরিস্থিতির জবাব দেবে ব্যালটের মাধ্যমে। ব্যারাকপুরের এক কর্মীসভায় উপস্থিত হয়ে এমনই দাবি করেন পার্থ ভৌমিক। এই দিনের কর্মীসভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের বিধায়ক রাজ চক্রবর্তী, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক জয়দীপ দাস, ব্যারাকপুর সাংগঠনিক জেলা সংখ্যালঘু সেলের সভাপতি নওসাদ আলম, ব্যারাকপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি রাজা পাসওয়ান, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস, পৌরপিতা শুভ্রকান্তি বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
হ্যাঁ, শুধু বিজেপি করলে রেহাই হয়ে যাবে। অরবিন্দ কেজরিওয়াল যদি বিজেপিতে যেত তাহলে রেহাই হয়ে যেত। যে বিরোধিতা করবে তারা কেউ রেহাই পাবে না। এটা হচ্ছে ভারতবর্ষের যিনি নয়া হিটলার, সেই নরেন্দ্র মোদীদের একমাত্র এজেন্ট। এবং ভারতবর্ষে পুরো হিটলারই রাজত্ব চলছে এবং জরুরি অবস্থা, অঘোষিত জরুরি অবস্থা চলছে ভারতবর্ষের উপর। ভারতবর্ষের মানুষ এর প্রতিবাদ করবে ব্যালটের মাধ্যমে লোকসভা নির্বাচন। একশো বার সারা ভারতবর্ষের ছাপ পড়বে যে বিরোধিতা করা মানেই তাকে জেলে যেতে হবে, এই থিওরি চলতে পারে না। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এখানে এটা চলতে পারে না। এটা ইচ্ছাকৃতভাবে সমস্ত সারা ভারতবর্ষের যত বিরোধী দল আছে তাদের উপরে এই অঘোষিত হিটলারি রাজত্ব চলছে।
রাজ্যপালের কাছে আমরা ধর্ণা করেছি, সেখানেও আমরা একই দাবিতে ধর্নায় ছিলাম। সুতরাং আমাদের আন্দোলন চলছে। দিয়েছে কন্যাশ্রী, দিয়েছে সবুজ সাথী, দিয়েছে লক্ষ্মী ভান্ডার। সুতরাং দিদিকে জয় করতে হবে, তৃণমূলকে বিপুল ভোটে জয় করতে হবে। আমরা সবাই একসাথে এই জয়ের জন্য লড়াই করে যাবো। আমরা যেভাবে আমাদের নির্দেশ দেবে আমরা সেইভাবে আমরা।
পৌরমাতা গীতালি বিশ্বাস, পৌরমাতা মধুরিমা বেরা, মৌসুমী মুখার্জি, পৌরমাতা কেকা মুখার্জি, পৌরমাতা সঙ্গীতা চ্যাটার্জি, পৌরমাতা জ্যোতি চক্রবর্তী।
একটাই জিনিস বলবো, আপনারা বাড়ি বাড়ি গিয়ে যে আমাদের দিদি কাজটা দিয়েছে, যে আমাদের জন্য উনি করেছে, ওই জিনিসটা যদি কাউন্সিলর কি সাতটা বিধানসভা নৈহাটি বিধানসভা মতন ব্যারাকপুর লোকসভা তৈরি হোক। আমাদের অনুরোধ আছে, আপনারা সবাই মিলে পার্থ ভৌমিক।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.